বাইরের লোকদেরকে আমরা ঢুকতে দিচ্ছি না।
স্থানীয়দের বঞ্চিত করে রাতের অন্ধকারে বহিরাগতরা দিব্যি কাজে ঢুকছে, এমন অভিযোগ তুলে তৃণমূলের ঝান্ডা নিয়ে দুর্গাপুরের সগড়ভাঙা কলোনির একটি বেসরকারি কারখানার সামনে কাকভোরে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। বহিরাগতদের কাজে ঢুকতে বাধা দেন তারা। তৃণমূল কর্মীদের প্রশ্ন, তারা কারখানার দূষণ খাবেন, পার্টি করবেন, ভোট করাবেন, আর কাজ পাবে বহিরাগতরা?
আমরা তাও মেনে গেলাম।
কে বললেন?
অভিষেক ঘটক উনি বললেন পটল, আমরা তাও পটল মেনে গেলাম, ঠিক আছে।
হ্যাঁ,
দিয়ে মার্চ মাসে একটা করে ছেলে ঢুকেছিল, হ্যাঁ, তারপর বললেন পটলে হয়ে গেছে, তোমাদের সবারই হয়ে যাবে। একদিন দুদিন দুদিন চার দিন পরে পরে আমাদের জেলা অফিসে বসানো হচ্ছে, সব নেতৃত্ব ছিল, উনি বললেন একদম দুর্গা পূজা পরে আমি করে দেবো, দুর্গা পূজা পর করে দেবো। তারপর দুর্গা পূজা পেরিয়ে গেল, কালী পুজো বললো, কালী পুজো পরে বললেন একদম কালী পুজো পরে করে দেবো, কালী পুজো পেরিয়ে গেল। তারপর বললেন এই চার দিনে করে দেবো। এরকম করে করে আমাদের শুধু টাইম পাস করেছে, আর কিছু না, শুধু টাইম পাস করে আমাদের আসানসোল কতবার গেছি, এসব বেকার ছেলে সবাই একশো পঞ্চাশ টাকা মিলিয়ে মিলিয়ে নিয়ে আমরা গেছি আসানসোল, অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু তাতে উনি কিছু করছে না। যখন কি আমরা গেটে আসছি, এই তো আমরা করে দিতাম, এই তো করে দিতাম। এর আগে প্রদীপ মজুমদার ছিলেন, উনিও বলে গেলেন করে দিব, উনি হ্যাঁ মন্ত্রী, উনি করে গেলেন।
মন্ত্রী
আমাদের এখানে মঞ্চ করেছিলেন, এসেছিলেন আমাদের নরেন্দ্র চক্রবর্তী, উনি বললেন এখন পুরো মঞ্চে জোর করে বলছিলেন লোকাল ছেলে কাজে ঢুকবে, কে নরেন্দ্র চক্রবর্তী, কে আটকাবে?
কে বলছে? জেলা সভাপতি।
হ্যাঁ, যে আমাদের এখন জেলা প্রেসিডেন্ট, উনি বললেন কে আটকাবে, লোকাল ছেলে ঢুকবে। তাতে কিছু হয়নি কোনো। এইগুলো সবাই শুধু পদটা নিয়ে বসে আছে, চেয়ারটা নিয়ে বসে আছে, কিন্তু ওয়ার্ডে কি হচ্ছে কি হচ্ছে না কারো কোনো খবর নেই।
অথচ লোক ঢুকে যাচ্ছে।
একদম ওদের লোক ঢুকছে, ওয়ার্ড প্রেসিডেন্ট, আমাদের ব্লক প্রেসিডেন্ট, জেলা নেতৃত্ব, ওরা কোনোদিন এসে জিজ্ঞেস করছে কি আমাদের দুর্গাপুরে ছেলেদের সমাধানটা কিছু বার করি, অতদিনের সমস্যা, সব ছেলে তো বেকার বসে আছে।
বেশ কয়েক বছর, প্রায় দশ এগারো বছর ধরে আপনারা দাবি জানাচ্ছেন একটাই, যেটা হচ্ছে যে স্থানীয়দের রিক্রুটমেন্ট কেন হবে না, বহিরাগতরা কেন, কি অভিযোগ রয়েছে আপনাদের?
অভিযোগ বলতে আমরা আপনারা আগে এসেছিলেন, আমাদের পরমাণু স্যার ছিলেন, উনি এসে আমাদের যখন তিন চারবার আমাদের আন্দোলন হয়েছে সেই টাইমে পরমাণু স্যার আমাদের বলেছিলেন যে উপরে মহলের কথা হয়ে গেছে, তোমরা উঠে যাও, উঠে পরে আন্দোলনটা ভেঙে যাও। এই হ্যাঁ, তো ওখান থেকে আসার পর ওনারা বেরিয়ে গেল, আমরা বেরোলাম, ওদের কাছ থেকে কোনো আমরা রেসপন্স পাইনি।
মধ্যে পাঠিয়ে
তো রেসপন্স পাওয়া যখন আমাদের পোর্টালে শুরু হলো, পোর্টালে আমরা পেপার পেপার সব দিলাম পোর্টালে, পোর্টালে কিন্তু ফার্স্ট হিটটা আমরাই করেছিলাম আমরা মাঠ থেকে। তো পোর্টালে হিটটা দেওয়ার পর আর পোর্টালে কোনো ইয়ে করেনি। তো অভিযোগ ফোন করছে, অভিযোগ বলছে আজকাল আজকাল করে অভিযোগ জিনিসটা এগিয়ে নিয়ে গেছে অভিযোগ অভিষেক স্যার।
কে?
তো ওই জায়গা হ্যাঁ আইএনটিসি, কিন্তু ওইখানে দাঁড়িয়ে আমাদের যে পোর্টালের ব্যবস্থাটা করেছি আমরা, এমনকি তোমার সিটি সেন্টারে গেছি এক্সচেঞ্জে, ওখানে দেখাচ্ছে আমাদেরকে শুধু তেওয়ারি তেওয়ারি বলে যে কন্ট্রাক্টর আছে উনি নাকি দিয়েছেন দশটা দিয়েছেন, বাকি কোনো কন্ট্রাক্টর দেয়নি।
আইএনটিটিইউসি।
আমাদেরকে পুরো অন্ধকারের মধ্যে রেখেছিল। যে ছ মাস ধরে বলেছে যে আজ হবে কাল হবে পরশু হবে।
আর বাইরের লোক রোজ রাতের অন্ধকারে ডেলি ছটা আটটা করে ডেলি বাইরের লোক ঢুকছে।
কারা বলছে? কারা বলছে এটা আপনাদের বারবার করে যে আজকাল করুন এমনি করে?
আমাদের উপর উপর- উপর নেতৃত্ব বলেছে, লোকাল নেতৃত্ব বলেছে আমাদের।
আপনারা তো তৃণমূল করেন, তাহলে আজকে তৃণমূল হয়ে আজকে কার- তা আজকে তো এই অবস্থা দাঁড়ালো যে আপনাদের আজকে বিক্ষোভ করতে হচ্ছে।
হ্যাঁ, আমরা দু হাজার এগারো থেকে পার্টি করছি। আমরা বিক্ষোভ করতে হচ্ছে, অবস্থা খারাপ হয়েছে এখন। এরা যদি মানে ডেলি আজকে জিনিস কালকে, কালকে দিন পরশু পিছিয়ে দেয়, তো আমরা যাবো কোথায়? তো আমাদের তো আর জায়গা আসতে হবে।